কথা বলেছেন, কিন্তু সমস্যাটা হলো যে <clears throat> আমাদের প্রত্যাশার সাথে আমাদের প্রাপ্তির একটা সবসময় একটা বড় ধরনের ডিস্টেন্স থেকেছে, কখনোই প্রত্যাশার সাথে প্রাপ্তি মেলেনি। ধরুন উনিশশো একাত্তর সাল, বাবা আমি সাতচল্লিশ থেকে আসি, সাতচল্লিশ সালে পাকিস্তান ছিল বাংলাদেশের, বিশেষ করে পূর্ব বাংলার মানুষের কাছে একটা ইউটোপিয়া, মানে কলকাতা কেন্দ্রিক ব্রাহ্মণ্যবাদী শোষণ নির্যাতনের বাইরে, ব্রিটিশ শাসনের বাইরে সম্মান মর্যাদা অধিকার নিয়ে বাঁচার একটা প্রয়াস, জমিদার তন্ত্রটাই মূল ব্যাপার ছিল এখানে। তো সেখান থেকে বাঁচার জন্য তারা এটা করেছিল। পোহাইলে সর্বরি আমরা দেখলাম কি যে ইউটোপিয়াটা পুরোপুরি ইউটোপিয়াও নয়, এটা কিছুই না, বরং আমরা বোতলের লেভেলটা পাল্টে গেছে, বোতলের ভেতরে জিনিসপত্র প্রায় অলমোস্ট সেম, হয়তো ব্রাহ্মণের জায়গায় নতুন মুসলিম লীগের নতুন ইয়েরা এসে হাজির হয়েছে, খাজা সাহেবরা, খান বাহাদুর সাহেবরা হাজির হয়েছে, এবং সলিউশন কিন্তু হলো না। ভাষা নিয়ে গন্ডগোল লেগে গেল। যে সমস্যাটা আলোচনার টেবিলে সমাধান করে যেতে পারত, সেইটা আমরা সংঘর্ষের পথে নিয়ে গেলাম রাস্তায় নিয়ে, ভিতরে ভিতরে পাকিস্তান আসলে দুটুকরো হয়ে গেল, মতান্তর থেকে এটা মনান্তর হয়ে গেল। বায়ান্নর আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু পাকিস্তান আসলে শেষ হয়ে গেল, পাকিস্তান আর থাকলো না। তো সেইটা তখন আবার একাত্তর সালে আসেন। একাত্তর সালে যে সমর্থন শেখ মুজিবকে জাতি দিয়েছিল, এই রকম সমর্থন পৃথিবীতে খুব কম নেতার ভাগ্যে জুটেছে। এত বড় একটা নেতা, তিনি পাকিস্তানের জেলখানাতে বেরিয়ে এসে মুক্তিযুদ্ধের পরে শাসন ক্ষমতা হাতে, তিনি মুক্তিযুদ্ধে অনুপস্থিত ছিলেন, মুক্তিযুদ্ধে তিনি নেতৃত্ব দেন নাই, তার কোনো ভূমিকাও নেই, কিন্তু তবু আবেগ ভালোবাসার থেকে তাকে না কেন্দ্রবিন্দুতে বসিয়ে দেওয়া হলো। এবং যেদিন তিনি ক্ষমতায় বসেন তার পরের থেকে পরবর্তী সাড়ে তিন বছর বাংলাদেশকে তিনি কি বানিয়েছিলেন, এইটার জন্য মুক্তিযুদ্ধে গিয়েছিলাম আমরা। আমরা তো মুক্তিযুদ্ধে গিয়েছিলাম ন্যায় বিচার, গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার জন্য। এই ব্রত নিয়ে তিনটা ব্রত ছিল মূল। এই একটা ব্রত কি শেখ মুজিবের বাংলাদেশে ছিল? সাতাইশ হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করা হয়েছে শুধুমাত্র রাজনৈতিক ভিন্ন মত অবলম্বন করার অপরাধে। দশ লক্ষের উপরে বেশি মানুষ মারা গেছে না খেয়ে। অথচ অমর্ত্য সেনের মতো বড় বড় পৃথিবী বিখ্যাত নোবেল লরিয়েট গবেষকরা বলেছেন যে সেদিন বাংলাদেশে খাদ্যের কোনো সংকট ছিল না, সংকট ছিল ব্যবস্থাপনায়, সংকট ছিল লুণ্ঠনে, সীমাহীন লুণ্ঠন। এই লুণ্ঠনকারীদের বিরুদ্ধে শেখ মুজিব নিজেও কখনো কখনো সোচ্চার ভূমিকা পালন করেছেন যে সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি, অর্থাৎ স্বপ্নভঙ্গের একটা ব্যাপার। এবং শেষ পর্যন্ত চতুর্থ সংশোধনের ভেতর বাংলাদেশের একেবারে সাংবিধানিক, গণতান্ত্রিক বিচার এবং মানবাধিকারের একেবারে কবর দিয়ে আজিমপুরে দাফন করে তিরিশ ফিট মাটির নিচে দাফন করে দিয়েছে। দাফন করার পরে গণতন্ত্র আর কিচ্ছু থাকলো না, হলো মুজিবতন্ত্র।
আঠাইশে ফেব্রুয়ারির আঠারোই ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সাল আপনার শেখ মনি বললেন যে এখন থেকে দেশে কোনো আইনের শাসন টাসন বুঝি না, দেশ চলবে মুজিবী শাসনে। ফ্যাসিবাদ তো ওই দিন জন্মগ্রহণ করেছিল এবং চতুর্থ সংসদের ভেতর ফ্যাসিবাদ ডাইনোসরে পরিণত হয়েছিল। এই তো মুজিবের bangladesh স্বপ্ন ভঙ্গের যন্ত্রণা পোহাইয়েছি কিন্তু আমরা। আবার একই রকম ভাবে নব্বই গণ অভ্যুত্থানের পরবর্তীকালের যে কয়েকটা বছর বাদ দিলে পুরো সময়টা কি ফ্যাসিবাদকে উৎসাহিত করেছি না আমরা? তার ধারাবাহিকতা তো হাসিনার মতো দানবের তৈরি হয়েছে। এরকম বিকট দৈত্য বিভৎস দানব, এটা তো আমাদেরকে সহ্য করতে হয়েছে। পনেরোটা বছরের দেশের মানুষের মানে হিমাঙ্কের নিচে চলে গেছিল চেতনার জগৎটা। একটা বিশেষ ট্যাবলেট বিক্রি করা হয়েছে, ফ্যাসিবাদ যেটা করে একটা বিশেষ দেবতা তৈরি করে সেই দেবতাকে সবাইকে বাধ্য করে ওই দেবতাকে পূজা করার জন্য। একটা বিশেষ কথা বলে ওইটাতে সবাইকে মানতে হবে, সে যেটা বলবে সেটাই সত্য, আর অন্যেরা যেটা বলবে প্রোপাগান্ডা মেশিন দিয়ে এমনভাবে স্টর্মিং করা হয় যে আপনি সবকিছু মিথ্যা হয়ে গেল। স্বপ্নভঙ্গের যন্ত্রণা আমরা সহ্য করেছি। এরকমভাবে যদি ধরে নেওয়া যায়, দেখা যায়, তাহলে এবারও আমি স্বপ্নভঙ্গের যন্ত্রণায় অনুভব করতেছি। আমরা ঐক্যের কথা বলছি, আসলে ঐক্য আছে আমাদের মধ্যে? awamileague এর বিরুদ্ধে পনেরোটা বছরের ভেতর দিয়ে যখন জুলাই বিপ্লবটা হলো বা গণ অভ্যুত্থান বলি আমি, যে গণ অভ্যুত্থান হলো, তারপরে আমরা তো আশা করছিলাম যে এত পোর খাওয়া রাজনৈতিক দলগুলো, জামাতের তো ধরেন বড় বড় নেতাগুলোর ফাঁসিতে ঝুলিয়ে মেরেছে, কথা বলার ক্ষমতা তো কারো ছিল না। আজকে জামাত, বিএনপি বা এনসিপি যারাই বলেন না কেন, তারা তো স্টেক হোল্ডার, তাদের কারোর সাথে কারো কথার কি মিল আছে? কাজেই ঐক্য হতে হলে তো স্যাক্রিফাইস দরকার। বড় নেতা হতে হলে আপনাকে জিন্না গান্ধীর মতো হইতে হবে, কিছু ছাড়বেন কিছু নিবেন। ধরেন সাতচল্লিশ সালের পরে ভারতের যে সাম্প্রদায়িক উস্কানি, যে উস্কানির বিরুদ্ধে হাজার হাজার দাঙ্গা হাঙ্গামা করে চট্টগ্রামে, নোয়াখালীতে, তারপরে আপনার কলকাতায়, বিহারে, জামশেদপুরে দাঙ্গায় তো সরকার হয়ে গেছিল ভারত। সেই দাঙ্গার মুহূর্তে গান্ধীর ভূমিকা কি ছিল? অবিচল, অসাধারণ। সাতচল্লিশ সালের আগের গান্ধীর বিরুদ্ধে যত অভিযোগই আমার থাকুক না কেন, সাম্রাজ্যবাদের সাথে তার যত আত্মিক সম্পর্কই থাকুক না কেন, কিন্তু সাতচল্লিশ পরের গান্ধী মহাপুরুষ হয়ে গেছিলেন, মহামানব হয়ে গেছিলেন, মানুষকে বাঁচানো তার জীবনের ব্রত হিসেবে গ্রহণ করেছিলেন। এইটাকে বলে লিডারশিপ। সেই লিডারশিপের ক্রাইসিস তো bangladesh এ আছে। আপনার ডক্টর ইউনূস, আমি মনে করি ছেলেরা এই আন্দোলনের পরে সব রাজনৈতিক দলগুলো মিলে বা ছেলেরা মিলে যাদেরকে যে প্রফেসর ইউনূস, এটা ভেরি গুড চয়েস, কিন্তু তাকে কি আমরা সুস্থ মতো একটা দিনের জন্য কাজ করতে দিয়েছি? আপনার একানব্বই নির্বাচনের পরে হাসিনা বলেছিল যে বিএনপিকে তিন তিন মিনিটের জন্য আমি কখনো সুস্থির হতে দেবো না।
কি এ ধরনের কথা ছিল না দাদা?
হ্যাঁ,
তিন দিনের তিন বছর তো দূরে, তিন দিন তিন মিনিটের জন্য কখনো সুস্থির হতে দেবেন। ডক্টর ইউনূস কাজটা করবে কখন? আপনি রাস্তা ব্লক দিয়েছেন, আনসার লেলাই দিয়েছেন, আমলা লেলিয়ে দিচ্ছেন, আপনি এই আপনার ইস্কন লেলাই দিচ্ছেন, আপনি পুলিশ লেলিয়ে দিচ্ছেন, মানে স্কুলের টিচারের রাস্তা ব্লক করতেছে, ইজি বাইকের লোকেরা এসে রাস্তা ব্লক করে বসছে। মানে একটা প্রশাসনকে স্থির হওয়ার বদলে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছে, মানে অস্থির করে ফেলানো হয়েছে। আর পাশাপাশি যে ভুলটা স্যার করেছেন, অর্থাৎ প্রফেসর ইউনূস, তিনি কতগুলো এনজিও মার্কার লোকগুলোকে নিয়ে একটা গভর্নমেন্ট ফর্ম করেছেন, যাদের সাথে জনগণের সম্পৃক্ততা একেবারেই নাই। তো এরকম একটা পরিস্থিতিতে ঐক্যের ব্যাপারটা সুদূর পরাহত। আমি মনে করি আল ভালোই ভালোই একটা নির্বাচন যদি হয়ে যায় তাহলে সব কুল রক্ষা হয়, প্রফেসর ইউনূসও সম্মান নিয়ে বিদায় নেবেন এবং জনগণের নির্বাচিত প্রতিনিধিরা আসবে। আমাদের স্বপ্ন বারোটা বাজা শেষ, স্বপ্ন নিয়ে আর ভাবার কোনো সুযোগ নাই। কিন্তু আমরা প্রার্থনা করি, চাই এবং আশা করি যে আর যেন কোনো ফ্যাসিবাদের দানব বাংলাদেশের মাটিতে জন্ম না নেয়, সেই জন্য কিছু সংস্কারের কথা বলা হয়।
জি নিশ্চয়ই।
এক মেরু ভিন্ন মেরুতে থাকে, হ্যাঁ সেটাই আর কি।
এটা তো আপনাদেরই সন্তান, তাদের জন্য।
তো ছেলেরাও বুঝতে পারবে, ধীরে ধীরে তারা বুঝবে, তাদের স্বপ্ন আছে, আকাঙ্ক্ষা আছে, হ্যাঁ, একটু সময় নিতে হবে। এখনই যদি তারা মনে করে যে রাষ্ট্র ক্ষমতা তারা যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে, সেটা বুঝবে যখন মাঠের রাজনীতিটা করবে, জনসম্পৃক্ততা বাড়াতে যাবে, তখনই বুঝবে। তো তাদের প্রতি তো সবারই শুভকামনা আছে, আমাদের দেশের নেতৃত্ব প্রতিষ্ঠা হোক। আমরা তো সবসময় অতীতে বিভিন্ন সংসদ নির্বাচন, কলেজ, ইউনিভার্সিটি, চাকসু টাকসু ইকসু, এইসব নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিছু জাতীয় নেতা পেতাম। তো এরকম তো গত অনেক বছর, তো প্রায় তিরিশ বছরের উপর আমরা তো সেই সুযোগটা পেলাম না। তো এখন এই আন্দোলনের মাধ্যমে কিছু নেতা দাঁড়িয়ে গেছে, প্রথমে কিছু সমন্বয়ক এবং জেলা পর্যায়েও আমরা দেখলাম যে কিছু সমন্বয়ক তৈরি হয়েছে এবং মেয়েরা ওইটার সাথে সম্পৃক্ত হয়েছে, এটা খুব ভালো।